দাড়ি রাখা খুব কঠিন, দাড়ি তো মরে যাওয়ার চাইতেও কঠিন। কেন? দাড়ি রাখলে বউ থাকবে না, তাই না? তা আমি এক জায়গায় বলছিলাম, ও তোমরা তো যুবক না, এই জন্য তোমাদের বউ টিকবে না। কেন? আগে তুমি যুবক হও, আগে তুমি পুরুষ হও, তারপরে তোমার বউ টিকবে। আর তুমি যদি পুরুষ আর যুবক না হও, তো কি অন্য কিছু যদি হও, তাহলে তোমার বউ টিকবে না। কেন? তোমার বউ বলবে, তুমি যদি দাড়ি রাখো তোমাকে যেন কেমন কেমন লাগে, তোমাকে ভালো লাগে না, তুমি দাড়ি রাখলে আমি কিন্তু তোমার ভাত খাবো না, দাড়িওয়ালা ছেলেকে কিন্তু আমি বিয়ে করব না। এই জন্য যুবকরা দাড়ি কাটে। কেন? ও পুরুষ নয়। আর যে পুরুষ, ও বলবে, আই মেয়ে, তুমি আমার দাড়ি না কাটা পর্যন্ত আমাকে বিয়ে করবে না। আরে আমি তো তোমাকে বিয়ে করব না, আমি হলাম পুরুষ, তুমি একটা নয়, এই দেশে কোটি কোটি মেয়ে আছে, তোমাকে আমি বিয়ে করব এটা আমি বাধ্য নয়। তুমি দাড়িওয়ালা ছেলে পছন্দ করো না, অতএব আমিও তোমাকে পছন্দ করি না। স্ত্রী, তুমি যদি আমার দাড়ি কাটার পক্ষে থাকো তাহলে শুনে রাখো, আমি তোমাকে তালাক দিব। কেন? আমি পুরুষ, আমি আরো বিবাহ করতে পারি, তোমাকে তালাক দিয়ে আমি আরেকটা বিবাহ করব। তুমি আমার দাড়ি কাটতে বলো মানে আমি পুরুষ, আমি তোমাকে দেখে ভয় ডর খাই না, তাই না? আর ও তো দাড়ি কাটে, ও তো পুরুষ না, ও কি আপনারাই বুঝে নিন, আমি কিন্তু বলি নাই। তো ভালোবাসা আছে কিন্তু কি নাই? সততা নাই। যাই হোক, বিক্ষিপ্তভাবে আমরা কথা বলছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আপনাদেরকে কয়েকটা নসিহত করার ইচ্ছা আজকে ছিল, সময়ের ব্যবধানে হয়তোবা অনেকগুলো করতে পারবো না। একটা নসিহত আপনাদের করছি, আপনারা লজ্জা করবেন। কি করবেন? লজ্জা। লজ্জা করতে পারবেন না? ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটা অংশ। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত বুঝিনি, তো জানিনি, এখন পর্যন্ত জানাই নাই যে হায়াটা কি, লজ্জাটা কি। লজ্জা মানে কি? শরম না? লজ্জা মানে কি? শরম, হায়া, লজ্জা, এগুলোই এর সামর্থ্যবাদক অর্থ, এগুলোই হবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যাতা ইয়াউমিন লি আসহাবিহি, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো। যেভাবে আল্লাহকে লজ্জা করতে হয় ওইভাবে আল্লাহকে লজ্জা করো। তখন সাহাবীরা জবাব দিলেন, কালু ইন্না নাস্তাহি মিনাল্লাহ ইয়া নবিয়াল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে লজ্জা করছি হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে। তার মানে আপনি যে লজ্জার কথা বললেন, আমরা লজ্জা করছি। আল্লাহর নবী তখন বললেন, লাইসা দালিক ওয়ালাকিন্না মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। হে সাহাবীরা, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটা লজ্জা না, তোমরা যেটাকে লজ্জা জেনেছো এটা লজ্জা না, তোমরা যেটা লজ্জাকে বুঝেছো এটা লজ্জা না, তোমরা যেটাকে লজ্জা অনুভব করেছো এটা লজ্জা না। তোমরা কি জানো লজ্জা কি? ফালিয়াহফাজির রাস ওয়া মা ওয়া, লজ্জা হলো মাথা, আর মাথার সাথে যা আছে এই সম্পূর্ণটাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। মাথার সাথে কি আছে? কান। মাথার সাথে কি আছে? কান। মাথার সাথে কি আছে? চোখ। তার মানে কানকে হেফাজত করা, এর নাম লজ্জা। কানকে কি থেকে হেফাজত করা? গীবাত থেকে হেফাজত করা, চুগলখড়ি থেকে হেফাজত করা, মিথ্যা শোনা থেকে হেফাজত করা, গান বাজনা বাদ্য যন্ত্র যাগুলো আছে সবগুলো থেকে কানকে হেফাজত করা, এর নাম লজ্জা। চোখকে হেফাজত করা মানে এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবে না, এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখবে না, এই চক্ষু দিয়ে খারাপ উলঙ্গ ছবি দেখবে না, এই চক্ষু দিয়ে উলঙ্গ নারীদের নাচ দেখবে না, এই চক্ষু দিয়ে উলঙ্গ মুভি ছবি দেখবে না। তার মানে কান এটাকে হেফাজত করবে, চোখ এটাকে হেফাজত করবে। যুবক তুমি শোনো, তুমি যে এখন তুমি রাস্তায় গিয়ে মোটর সাইকেল চালিয়ে কানের ভিতরে ইয়ারফোন ঢুকিয়ে ইন্ডিয়ার হিন্দি ডিজে পার্টির গান লাগিয়েছো, তালে মাতালে আর স্পিডে মোটর বাইক চালাচ্ছ, এখন যদি তোমার কাছে মালাকুল মাউত চলে আসে তাহলে তোমার কি হবে বলো? তুমি যে ঈদের দিনে আনন্দের নামে একটা সামিয়ানা লাগিয়েছো, এরপরে সেখানে বক্স লাগিয়েছো, এরপরে সেখানে বক্স বাজিয়েছো, তুমি নিজে নেচেছো, আরেকজনদেরকে নাচিয়েছো, যারা গান বাজনা শুনতে চায় না তাদের কানে তুমি পৌঁছিয়ে দিয়েছো, সারা রাত তাদের ঘুমের ডিস্টার্ব করেছো। বলো, তোমার কাছে যদি মালাকুল মাউত আসে তো তোমার কি হবে?
শোনেন যুবক, গান বাজনা বাদ্যযন্ত্র এত মারাত্মক পাপ, কেউ যদি করে আল্লাহ যদি তাকে কোনোদিন মাফ করে দেয়, আল্লাহ যদি তাকে কোনোদিন ক্ষমা করে দেয়, আল্লাহ জান্নাত দিবেন, জান্নাত দিতে পারেন আল্লাহ যদি মাফ করে দেয়। কারণ এটা শিরিক আকবর নয়, এটা ইসলাম থেকে বের করা পাপ নয়, কিন্তু এটা জটিল পাপ। কেউ যদি গান বাজনা বাদ্যযন্ত্র শোনে, উলঙ্গ নারী দেখে, তাহলে আল্লাহ হয়তোবা তাকে কোনোদিন মাফ করে দিতে পারেন, কিন্তু জান্নাতের একটা বিশাল নিয়ামত, সেটা হলো জান্নাতের গান, ওইটা আল্লাহ তাদেরকে শুনতে দিবে না। জান্নাতের একটা নিয়ামত আছে, জান্নাতে গান হবে, হবে না? জান্নাতে মদ পান করানো হবে, কিন্তু এই মদ আর ওই মদ এক নয়। এই দুনিয়ার মদ খেলে মাতাল হয়, আর ওই মদ খেলে এনার্জি তৈরি হয়। বুঝতে পেরেছেন? জান্নাতে গান হবে, জান্নাতে নাচ হবে। আল্লাহ তাআলা জান্নাতে হুরকে বলবেন, হুর জি তুমি নাচো, তুমি গাও, জান্নাত জি তুমি বাজনা তৈরি করো, তোমার কাজ বাজনা তৈরি করা, হুর তোমার কাজ নাচা, তোমার কাজ গাওয়া। হুর মানে সে যদি তার মুখের থুতু সমুদ্রে ফেলে দিত, তাহলে পৃথিবীতে যত সমুদ্র আছে সবগুলো মিষ্টিতে পরিণত হয়ে যেত। সে যদি তার চেহারাটা দুনিয়ার দিকে একবার দেখতো, দুনিয়ায় তার চেহারাটা নিয়ে আসতো, তাহলে তার চেহারার যেই নূর, এই নূরের কারণে এই পৃথিবীতে কোনোদিন অন্ধকার তৈরি হতো না, আলোকিত থাকতো। তাহলে হুর কত সুন্দর, হুর কত সুন্দর, হুর গাইবে, হুর নাচবে, জান্নাত বাজনা তৈরি করবে, আর এই জান্নাতের গান চলবে 70 বছর। 70 বছর আগে বোঝেন, আমাদের দেশের হলো, পৃথিবীর হলো 1000 বছর। পৃথিবীর কয়দিন? 1000। আর আখেরাতের হলো একদিন। পৃথিবীর কয়দিন? 1000। আর আখেরাতের কয়দিন? একদিন। তাহলে 70 বছর আমি ক্যালকুলেটর দিয়ে আপনাকে বোঝাতে পারবো না কত বছর একই সুর চলবে, একই গান বাজনা বাদ্যযন্ত্র চলবে, 70 বছর পার হয়ে যাবে, বান্দা বুঝতে পারবে না। এক সময় হা হুতাশ করবে, হায় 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 হায়, কি হলো কি হলো, কেন বন্ধ হয়ে গেল, এটা তো মজার ছিল, ভালো ছিল। আল্লাহ তাআলা বলবেন, আরো কি মজার গান শুনবে? বলেন কি আল্লাহ আরো মজার গান আছে? আরে আছে তো। দাউদ জি তুমি বৈঠকে বসো, এখন তোমার কাজ আমার বান্দাদেরকে গান শোনাও। দাউদ মানে যেই নবী দুনিয়ায় তার কিতাব জাবুর তেলাওয়াত করত, পাহাড়গুলো ধুলত, সাগরের মাছগুলো সাগরের কিনারায় এসে যেত, পাখিগুলো প্রাণীগুলো তার সামনে বসে যেত। দুনিয়ায় তার এত কণ্ঠ, আল্লাহ তাআলা জান্নাতে তার কণ্ঠকে মেরামত করবেন, তাহলে তার কণ্ঠ কত সুন্দর হবে, কত বছর শুনবে তা বর্ণনায় জানা যায় না। এক পর্যায়ে দাউদ আলাইহিস সালামের গান গাওয়া শেষ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি আরো মজার গান শুনবে? কি বলেন আল্লাহ, আরো কি মজার গান আছে? আরে আছে তো মোহাম্মদ জি, তুমি এবার তোমার বৈঠকে বসে যাও, এবার তোমার দায়িত্ব তুমি তোমার উম্মতদেরকে তোমার তেলাওয়াত শোনাও, তুমি তেলাওয়াত শোনাবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করবে তখন অতীত জীবনে যা শুনেছে সব ভুলে যাবে। এত মর্যাদা, এত মায়া, এত সুর, সব ভুলে যাবে।